তুমি কি কখনো এমন সময় পার করেছ যখন মনে হয়েছে সব শেষ, যখন মনে হয়েছে আর কিছু করার নেই, জীবন যেন থেমে গেছে? তুমি চেষ্টা করেছ কিন্তু ফল পাওনি। তুমি কেঁদেছ, লড়েছ, পরিশ্রম করেছ, তবুও কিছুই যেন কাজ হচ্ছিল না। বিশ্বাস করো, আমি বুঝি, কারণ এই পৃথিবীর প্রতিটি মানুষই অন্তত একবার এমন অবস্থার মধ্যে পড়ে। আর আমি আজ তোমাকে একটা বাস্তব গল্প শোনাতে চাই, যা হয়তো তোমার জীবনের গল্পের মতোই শোনাবে। রিমা একটা সাধারণ মেয়ে, গ্রামের ছোট একটা বাড়িতে থাকে। বাবা একজন দিনমজুর, মা ঘরের কাজ করেন। রিমার স্বপ্ন ছিল শিক্ষক হবে, কিন্তু সংসারের অবস্থা খারাপ। কলেজ শেষ করেই সংসারের বোঝা মাথায় পড়ে গেল। প্রতিদিন সে ভাবত, আমি কবে একটু নিজের মতো জীবন পাব। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। পরীক্ষায় ফেল করল, চাকরি পেল না, মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করল, তুই পারবি না, তোর মতো হাজারজন আছে। এই কথাগুলো বারবার শুনে তার ভেতরের আলোটা নিভে যাচ্ছিল। একদিন রাতে মা বলল, মা, আল্লাহর উপর ভরসা রাখ, কোনো পথ বন্ধ থাকলে একদিন অন্য পথ খুলবেই। সেদিন রিমা চুপ করে কেঁদে ফেলেছিল, কারণ সে বুঝছিল তার ব্যথা কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখছেন। দেখো, আমাদের অনেকের জীবনই এমন হয়, তুমি চেষ্টা করো কিন্তু কেউ দেখে না। তুমি ভালো কিছু করো কিন্তু প্রশংসা পাবে না। তুমি খারাপ সময় পড়লে সবাই দূরে সরে যায়। তুমি ভাবো আমার ভাগ্যই খারাপ, কিন্তু আসল কথা হলো এটা ভাগ্য না, এটা একটা পরীক্ষা। তুমি যেই সমস্যার মধ্যে আছো ওটাও তোমাকে তৈরি করছে। তুমি যত কষ্ট পাচ্ছ ততটাই তোমার ভেতর শক্তি তৈরি হচ্ছে, যা তুমি এখন বুঝতে পারছো না, কিন্তু একদিন এই শক্তিটাই তোমার সফলতার কারণ হবে। একটু ভেবে দেখো, যদি প্রতিদিন জীবন সহজ হতো তাহলে তুমি কখনো শিখতে না।
কখনো বড় হতে না। একদিন রিমা সিদ্ধান্ত নিল, সে কান্না থামাবে, নিজের জীবনটা বদলাবে। প্রথম দিনই নিজের জন্য একটা ছোট্ট লক্ষ্য লিখল, আজ আমি শুধু 1 ঘন্টা কিছু শিখব। সে ইউটিউবে গিয়ে একটা কোর্স দেখা শুরু করলো, একটা নতুন স্কিল শিখতে লাগলো। প্রথম সপ্তাহে মন বসছিল না, মন বলতো কি হবে এইসব করে, কিন্তু সে থামেনি। দ্বিতীয় সপ্তাহে একটু একটু করে আত্মবিশ্বাস আসতে লাগলো। তৃতীয় সপ্তাহে সে নিজের পুরানো বন্ধুর সাথে কথা বলল, আমি চেষ্টা করছি, তুমি প্রার্থনা করো। তুমি জানো কি, যখন তুমি কাজ শুরু করো তখন আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেন। রিমার জন্য তাই হলো। একদিন হঠাৎ একটা চাকরির খবর পেল, ইন্টারভিউ দিল, আর প্রথমবারের মতো সে সফল হলো। এখন তুমি ভাবো, রিমা সফল হলো কারণ ভাগ্য ভালো ছিল? না, সে সফল হলো কারণ সে হাল ছাড়েনি। দেখো, আমাদের জীবনে সমস্যা আসবে, কিন্তু সমস্যা মানি শেষ না। সমস্যা মানি নতুন কিছু শেখার শুরু। অনেক মানুষ সমস্যার সময় ভেঙে পড়ে, কিন্তু কিছু মানুষ সমস্যার ভিতর থেকে সুযোগ খুঁজে নেয়। এই দুই ধরনের মানুষের পার্থক্যই হচ্ছে সফল আর ব্যর্থ। যখন কিছুই ঠিক যাচ্ছে না, তখন নিজের উপর বিশ্বাস রাখো, বলো, এটা আমার শেষ নয়, এটা আমার শুরু। তুমি আজ যেখানে আছো, এই জায়গা থেকেই একদিন তুমি উঠে দাঁড়াতে পারবে। তুমি যেই দোকানে কাজ করো, যেই অফিসে ছোট চাকরি করো, যেই ক্লাসে বসে ভাবছ আমার কিছু হবে না, ঠিক সেখান থেকেই শুরু হতে পারে তোমার নতুন পথ। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। ধরো তুমি আজ 15 মিনিট পড়বে, আগামীকাল 20 মিনিট, একদিন হয়তো 1 ঘন্টা। এক মাস পরে দেখবে তুমি অনেক কিছু জেনে ফেলেছ। ছোট ছোট পদক্ষেপই বড় সফলতা আনে।
আমরা অনেকেই ভাবি একবারে বড় কিছু করতে হবে, কিন্তু মনে রাখো, পাহাড়ও এক একটা ছোট পাথর দিয়ে গড়া হয়। তুমি আজ যে কষ্ট পাচ্ছ, ওটাই তোমার শিক্ষা। আজ যে ব্যর্থতা, ওটাই কাল তোমার সফলতার গল্প হবে। প্রথম ধাপ, তোমার সমস্যা থেকে পালিও না, মুখোমুখি হও, কারণ পালালে সমস্যা বড় হয়, মুখোমুখি হলে ছোট হয়। দ্বিতীয় ধাপ, ছোট টার্গেট নাও। আজ শুধু একটা কাজ করো, যেমন একটা আবেদন লেখা, একটা চিঠি পাঠানো, একটা দক্ষতা শেখা। তৃতীয় ধাপ, প্রতিদিন নিজের সাথে 5 মিনিট কথা বলো। আমি পারবো, আমি চেষ্টা করব, আমি ব্যর্থ হলেও আবার শুরু করব। চতুর্থ ধাপ, ব্যর্থ হলে থেমে যেও না। মনে রেখো, সফল মানুষরা কখনো ব্যর্থতা থেকে পালায় না, তারা শিখে। পঞ্চম ধাপ, আল্লাহর উপর ভরসা রাখো। তুমি চেষ্টা করবে, ফল আল্লাহ দিবেন, কিন্তু আল্লাহ চেষ্টা ছাড়া কিছুই দেন না। বাস্তব জীবনের উদাহরণ দিয়ে ব্যাখ্যা। দেখো, আমাদের জীবনে অনেক সময় হয়তো এমন মুহূর্ত আসে যখন মনে হয় আমি একাই, কেউ আমার পাশে নেই। আমি তোমাকে একটি বাস্তব উদাহরণ দেই। চাকরিতে ব্যর্থ হওয়া। একজন যুবক রহিম চাকরির জন্য 20 বার আবেদন করেছে, সব বাতিল। প্রতিবার সে ভেঙে পড়েছিল, কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন সে নতুনভাবে রেজিউমি বানাতো, নতুন দক্ষতা শিখত, ছোট ছোট কাজ করত। শেষ পর্যন্ত 21তম আবেদনই সে সফল হয়। আজ সে নিজে একটি বড় কোম্পানিতে কাজ করছে এবং নতুন কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে। পড়াশোনার হতাশা। মিনা নামের এক ছাত্রী পরীক্ষায় বারবার ফেল করেছিল। সে ভাবছিল, আমার কোনো প্রতিভা নেই, আমি কিছু করতে পারবো না। কিন্তু একদিন তার শিক্ষক বললেন, মিনা, তুমি এখন ব্যর্থ, কিন্তু তুমি চেষ্টা চালাবে, সফলতা আসবেই।
মিনা ছোট ছোট টার্গেট নিল, প্রতিদিন এক অধ্যায় পড়া প্র্যাকটিস করল, প্রশ্নের উত্তর নিজেই বানানো। ধীরে ধীরে ফল ভালো হতে লাগলো। শেষ পর্যন্ত সে একটি বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। রিমার গল্প আসলে আমাদের সবার গল্প। আজ তুমি হয়তো কাঁদছ, হয়তো নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলছ, কিন্তু মনে রাখো, তুমি আজ যে কষ্ট পাচ্ছ, কাল সেটাই তোমার সফলতার পথ তৈরি করছে। হয়তো এখন তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু সময় এলে তুমি নিজেই অবাক হবে, এত কিছু পার হয়ে আমি এখানে পৌঁছেছি। তাই আজ থেকেই শুরু করো একটা ছোট কাজ, একটা ছোট পদক্ষেপ, একটা নতুন সকাল তোমার জন্য অপেক্ষা করছে। কমেন্টে লেখো, আজ থেকেই আমি শুরু করব। কারণ আজ যদি তুমি এক কদম আগাও, কাল তুমি অন্যদের জন্য প্রেরণা হয়ে যাবে। শেষে মনে রেখো, অন্ধকার যত গভীরই হোক, সূর্য একদিন উঠবেই।